দারসুদ্দিন একাডেমিতে 3 দিন ক্লাস করলেন, তো এই 3 দিন ক্লাস করে আপনার কাছে কেমন মনে হয়েছে? মানে আমাদের শেখানোর পদ্ধতি অথবা পড়ানোর কাইফিয়াত আপনার কাছে কেমন লেগেছে? আপনার ব্যক্তিগত একটা মন্তব্য আমরা আশা করছি।
আলহামদুলিল্লাহ, আসলে অনেকটা ভালো হয়েছে। আমার যতটুকু দরকার কোরআন পড়ার, এত কিছু পড়তে পারতাম, কিন্তু এত সুন্দর করে সাবলীল ভাষায় কোরআন যে পড়া যায় ওইটা আমার ছিল না। আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান রব্বুল আলামিন তিনি আমাকে আলোর পথ দেখানোর জন্য দারসুদ্দিনের মাঝে আমাকে কোরআনটা শেখানোর জন্য এই জায়গায় আমাকে আড়ষ্ট করেছেন আপনাদের উসিলা এবং আল্লাহর দয়া। এই কারণে দারসুদ্দিনে আসার পরে আমি বুঝতে পারলাম যে এই আপনার হরফগুলা, যে হরফ কোন জায়গা থেকে উচ্চারণ করা হয়, কিভাবে উচ্চারণ করা হয়। আগে জানতাম হ্যাঁ, আগে জানতাম হ্যাঁ আলহামদু, আগে জানতাম, এখন জানি আলহামদু। হ্যাঁ, এখন অনেকটাই চেঞ্জ হয়েছে ইনশাল্লাহ, সামনের দিকে আরো সুন্দর হবে, এটাই আমি আমার কাম্য। আমার জন্য সকলে দোয়া করবেন, দোয়া করবেন।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ফি আমানিল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে সহিভাবে কোরআন তিলাওয়াত করার তৌফিক দান করেন।
অনেকটা ভালো হয়েছে।